কিন্তু এরকম ঝিলিমিলি পকেট স্লিপ আবায়া, এরকম একটা বোরখা, পার্টি বোরখা যখন ঈদে পরে যাবেন যে কোনো পার্টি অনুষ্ঠানে একদম রাজকীয় লাগবে আপনাকে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত ব্র্যান্ড নিউ একটা ডিজাইনে। আজকের ভিডিওটা এতটাই স্পেশাল হবে কারণ ঈদকে সামনে রেখে আজকে কিন্তু নিয়ে আসি আমরা বিশাল গর্জিয়াসের, যারা একদম ঝলমল মানে ঝিকিমিকি আবায়া পরে পার্টি অনুষ্ঠান অকেশন অ্যাটেন্ড করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিও। কেউ ভিডিওটা মিস করবেন না। আমি কথা দিচ্ছি এই ভিডিওর মধ্যে আপনি আপনার কাঙ্ক্ষিত মোস্ট গর্জিয়াস একটা পার্টি বোরখা পেয়ে যাবেন। তো কথা আর বাড়াচ্ছি কেন, সরাসরি চলে যাচ্ছি ডিজাইনে। যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু পকেট স্লিপ আবায়া, একদম রাজকীয় একটা ডিজাইন কিন্তু। দেখেন মাশাআল্লাহ, যে কোনো পার্টি অনুষ্ঠান অকেশনে পরে যাবেন, একদম হাজারটা আবায়ের মধ্যে কিন্তু আলাদা। পিছনটা একদম ব্ল্যাঙ্ক থাকবে, সামনে কিন্তু খুবই সুন্দর ইউনিক একটা কাজ করা। এটা কিন্তু ভিতরে একটা ইনার আছে, উপরে কিন্তু পকেট স্লিপ আবায়া। আর স্টোন ওয়ার্কটা আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে এটা বলে দেই যে স্টোন ওয়ার্কটা আমি একটু চেক করে দেখাবো। একটু সামনে ক্যামেরাটা নিয়ে আসেন, জাস্ট দেখেন। শ্যাম্পু ওয়াশ করবেন 4 থেকে 5 বছর কিছু হবে না। আমি কিন্তু নাটকীয় ভাবে দেখাচ্ছি না, প্রেসার দিয়েই দেখাই। সাথে কিন্তু পেয়ে যাবেন এটা ফুল কভারেজ একটা ওড়না। এটা কিন্তু ভিতরের ইনারটা থেকে উপরের কোটিটা আলাদা করে আপনারা পড়তে পারবেন, দুই ভাবেই কিন্তু এটা আপনারা পড়তে পারবেন। বডি শেপের জন্য একটা বেল্ট পেয়ে যাবেন। এই যে কমপ্লিট সেট, কমপ্লিট সেট, সাথে থাকছে ফুল কাভারেজ একটা ওড়না। আর এটা তিনটা মিলিয়ে একদম অবিশ্বাস্য একটা ধামাকা অফারে কিন্তু প্রাইসটা থাকছে আজকে। আমি কালার গুলো দেখাবো, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। এই যে এটার মধ্যে এটা একটা কালার পেয়ে যাবেন, সাথে কিন্তু থাকছে ব্ল্যাক কালার। ব্ল্যাক লাভার আপুরা যারা আছেন ব্ল্যাক কালারটা কোনো রকম মিস করবেন না। আর এই আবায়াগুলো নেওয়ার জন্য কিন্তু স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে। এই নাম্বারটায় ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। আপনার অগ্রিম কোনো টাকা পেমেন্ট করতে হবে না। আর একটা কথা, এই আবায়াগুলো কিন্তু সারা বাংলাদেশে আমরা দিচ্ছি একদম হোম ডেলিভারি। প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 3500 টাকায় 3 পিসের একটা সেট। জাস্ট মাথা ঘুরিয়ে দিলাম। এখন যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু পকেট স্লিপ আবায়ার মধ্যে, এটার মধ্যেও থাকছে কিন্তু একদম অফার প্রাইস। এটাও কিন্তু পকেট স্লিপ আবায়া, ভিতরে একটা ইনার আছে, উপরে একটা কোটি, সাথে থাকছে একটা ওড়না। এটার কিন্তু পিছনে একটা কাজ পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 3200 টাকায় দিচ্ছি কিন্তু এত গর্জিয়াস একটা আবায়া। যারা যারা অর্ডার করবেন স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারটায় ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। একদম স্টক লিমিটেড কিন্তু, যার যে কালারটা লাগে 52 থেকে 58 পর্যন্ত কিন্তু সাইজ আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর এবং কিন্তু ইউনিক। স্ক্রিনের নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। এই ভিডিওর মধ্যে আরো একটা লেটেস্ট ডিজাইন দেখাতে চাচ্ছি। এই যে দেখেন ডাবল পার্টের মধ্যে এই ডিজাইনটা, যারা মার্জিত এবং স্ট্যান্ডার্ড কিছু পছন্দ করেন তারা কিন্তু এই ডিজাইনটা এক্ষুনি অর্ডার করে নেবেন। আর এগুলো ফ্যাব্রিকের কথা কিন্তু এখনো বলিনি, তিনটা ডিজাইনেই কিন্তু একদম সফট, খুবই সফট চেরি ফ্যাব্রিক্স এর মধ্যে, দুবাই চেরি ফ্যাব্রিক্স, একবারে যেটা বাটিক ওই চেরিটা, এটা খুবই আরামদায়ক কাপড় কিন্তু এটা। এটা কিন্তু অ্যাটাচ করা ডাবল পার্টের মধ্যে। এই যে এখান দিয়ে হাতাটা আসবে, খুবই সুন্দর। পিছনে এই লেয়ারটায় আপনারা কাজ পেয়ে যাবেন। এটাও কিন্তু দিচ্ছি মাত্র 3200 টাকার মধ্যে। কমপ্লিট সেটের প্রাইস আসবে মাত্র 3200 টাকা। যার যে বোরখাটা লাগে এখনই কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, যার যে ডিজাইনটা লাগে, যার যে কালারটা লাগে। আমাদের কিন্তু স্ক্রিনের নাম্বারটা হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। আর এই বোরখাগুলো কিন্তু আপনার হাতে যাবে, ডেলিভারি ম্যান আপনার হাতে পৌঁছে দিবে সারা বাংলাদেশে। ঘরে বসে অর্ডার করবেন, হাতে যাওয়ার পরে আপনি বোরখাটা প্যাকেটটা খুলে চেক করবেন। যদি আপনার কাছে কোয়ালিটি ভালো লাগে এবং সেম কোয়ালিটি আপনি হাতে পান, তবেই আপনি ডেলিভারি ম্যানকে টাকা পেমেন্ট করবেন। তার আগে কিন্তু আপনার এক টাকাও পেমেন্ট করতে হবে না। তো টেনশন কিসের, এখনই অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন কল দিয়ে অথবা মেসেজ দিয়ে অর্ডার করে ফেলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার আগে আর একটা কথা, চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেলটা ন্যূনতম ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।